বন্ধুরা, আজকের ভিডিওটা এখান থেকে শুরু করলাম। এখন যাচ্ছি যে গুরুদেবের অনুষ্ঠান আছে সেইখানে, রেডি হয়ে গেছি, এখন বেরিয়ে তারপর তোমাদের সাথে দেখা হচ্ছে। থেকে বেরিয়ে পড়েছি, আমি আর রাখি দিয়ে যাচ্ছি। অভি স্নান করছে, স্নান টান করে আসবো। অভি একটু কাজের থেকে দেরি করে আসলো তো আজকে। চলো চলো, হাত ধরো আমার বাবা। এ দেখো, গোবর গোবর গোবর। পরে দেখা হচ্ছে আবার। এখন ছেলের হাত ধরতে হবে, একদম হাই রোডে চলে এসেছি তো, পরে দেখা হচ্ছে। একটা ঠাকুরের ফটো তুলতে পারিনি। অনুষ্ঠান শেষ, এখন যাবো প্রসাদ নিতে। দেখো অনুষ্ঠান শেষ, এখন এই যে বৌদিদের ঘরে বসলাম, এখানেই প্রসাদ দিচ্ছে আজকে। আচ্ছা, তো দেখো এখন এই যে প্রসাদ খাচ্ছি, পুরি, পনির, কি জানি ওই যে একটা পনির, জিলাপি, ফল প্রসাদ, বাতাসা, পুরি। যে প্রিয়াংশী খাচ্ছে, কই প্রিয়াংশী তুমি? ওই যে দেখো, খেতে পারুক না পারুক থাল একটা লাগবেই, তাই না? আর এই যে সুদীপ্ত খেলো, আর ওইদিকে চৌকি খাচ্ছে, কোথায় গেল দাদা?
এই যে, এই যে আমার বাবা, ওই যে মা, ওই যে। ও মা, ওই যে, ওই যে। ওই বাবা, ওই যে।
তো এখন একদম বাড়ির গলির সামনে চলে এসেছি, প্রসাদ টসাদ খেয়ে চলে এসেছি। অনেকটাই রাত হয়েছে, প্রায় 10:30টার মতো বাজে। রাস্তায় আছি, পরে ঘরে যেয়ে দেখা হচ্ছে। এসেছি, এখন বাজে 10টা 40-এর মতো।
তো আজকের ভিডিওটা এই পর্যন্ত, দেখা হচ্ছে তোমাদের সাথে নতুন আরেকটা ভিডিও নিয়ে। ততক্ষণ তোমরা সবাই ভালো থাকবে।